এই ইঁদুর যখন আমাদের বাড়িতে ঢোকে, পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলে। অনেক সময় এই ইঁদুর আমাদের বাড়িতে গর্তও করে ফেলে, বাসাও বাঁধে। তো এই ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, যেটা কিন্তু ইঁদুর খেয়ে এদিকে সেদিকে মরে আর পুরো বাড়ির মধ্যে গন্ধ ছড়িয়ে যায়। তো এই ইঁদুরকে না মেরে আমরা খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারি সারা জীবনের জন্য। তো আজ আমি একদম ঘরোয়া পদ্ধতি নিয়ে এসেছি, যেটা তোমরা ইউজ করলে ইঁদুর একটাও তোমাদের বাড়িতে আর থাকবে না। তো তার জন্য দেখো, এখানে একটা ছোট্ট যে কোনো জায়গা নিয়ে নাও। তো আমি এখানে একটা প্লেট নিয়েছি, আর এখানে ইঁদুর তাড়াবার জন্য ব্যবহার করব প্রথমে আদা। এই আদার যে একটা গন্ধ, সেটা কখনোই কিন্তু ইঁদুর সহ্য করতে পারে না। তো আদা যদি বাইরে রেখে দাও, দেখবে ইঁদুর কখনোই কিন্তু খেতে আসে না, কেননা আদা ইঁদুরের কখনোই পছন্দ নয়। এবার এই আদার অতটা পরিমাণ নেব না, আদার কিছুটা অংশ নিয়ে, মানে একটুখানি নিয়ে আদাটাকে এইভাবে থেতো করে নেব। তো একটা হামাদিস্তার মধ্যে খুব ভালো মতন এটাকে থেতো করে নিতে হবে। তো দেখো, একদম থেতো করে নিয়েছি, যাতে আদার রসটাও বেরিয়ে আসে আর আদার গন্ধটাও বেরিয়ে আসে। তো এইভাবে আদাটাকে থেতো করে নিতে হবে। এবার আদাটাকে বার করে ওই প্লেটের মধ্যে মানে রেখে নিচ্ছি। আর এই আদার সাথে আরও কিছু জিনিস মেশাতে হবে, যাতে এর পাওয়ারটা এতটাই বেড়ে যাবে যে ইঁদুর একবার খেলে আর সারা জীবনের মতন তোমাদের বাড়িতে ঢুকবে না, তোমাদের বাড়ির সারা জীবনের মতন ছেড়ে দেবে। তো এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ ভিনিগার। তো মোটামুটি 1 চামচের মতন ভিনিগার এখানে দিয়ে দেব। আর এই যে ভিনিগারের গন্ধ, সেটা ইঁদুর বা যে কোনো পোকামাকড়ের কখনোই কিন্তু সহ্য হয় না। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা। ভিনিগার আর খাবার সোডা মিশলে যে একটা রিয়াকশান তৈরি হয়, সেটার কিন্তু পাওয়ারটা খুবই বেড়ে যায়। সেজন্য ভিনিগার দিলে অবশ্যই একটু খাবার সোডা দিবে, এতে যে কোনো মানে টিপসের পাওয়ার কিন্তু খুবই বেড়ে যাবে। এবার সব জিনিসগুলোকে প্রথমে আদা দিয়ে আদার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে ইউজ করব যে কোনো ট্যাবলেট। তো এই ধরনের ট্যাবলেট আমাদের বাড়িতে থাকেই, যেগুলো ডেট ফেল হয়ে যায়, যেগুলো আমরা ফেলে দিই বেকার ভেবে, সেগুলো ফেলে না দিয়ে অবশ্যই রেখে দেবে। ইঁদুর তাড়ানো, মশা মাছি তাড়ানোর জন্য খুবই কিন্তু কাজে লাগে। তো এখানে একটা ট্যাবলেট নিয়ে হামাদিস্তার সাহায্যে একদম ভালো করে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার এই হামাদিস্তা থেকে ট্যাবলেটটা বের করে ট্যাবলেটটাকে দিয়ে দেব যে আদার মিশ্রণটা বানিয়েছি সেই আদার মিশ্রণের ওপরে। তো এখানে আমি একটা ট্যাবলেট ব্যবহার করেছি, তোমাদের বাড়িতে যদি ইঁদুরের পরিমাণ বেশি থাকে 2 থেকে 3টে এখানে ট্যাবলেট ব্যবহার করতে পারো। এবার এই ট্যাবলেটটা আদার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো এভাবে আদার সাথে ট্যাবলেটটা খুব ভালো মতন মিশিয়ে নেব প্রথমে, তারপরে এটাকে মোটামুটি 10 মিনিটের মতন ছেড়ে দেব। 10 মিনিট পর এর মধ্যে এমন একটা জিনিস মেশাবো যেটা ইঁদুর কিন্তু দৌড়ে দৌড়ে খেতে আসবে। এখন আমরা যে জিনিসগুলো এখানে ইউজ করলাম সেগুলো কিন্তু ইঁদুরের কখনোই পছন্দ নয়। তবে এর মধ্যে যদি আমরা সামান্য একটু আটা দিয়ে দিই বা বেসন দিয়ে দিই বা ময়দা দিয়ে দিই বা চালের গুঁড়ো দিয়ে দিই, তাহলে ইঁদুর কিন্তু এটাকে দৌড়ে দৌড়ে খেতে আসবে। তো এই আটাটা দিয়ে দিলাম 1 চামচের মতন। আটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, এমন একটা ভাবে মেশাতে হবে যাতে একটা ডো তৈরি হয়। একদমই এখানে জল ব্যবহার করবে না, যদি একটু ভিনিগার লাগে ভিনিগারের মধ্যে দিতে পারো, বা চেষ্টা করবে এইভাবে একদম শক্ত করে মাখাতে, যাতে এটা আটার সাথে খুব ভালো মতন সব জিনিসগুলো মিশে যায়। তো দেখো আমি এইভাবে একটু শক্ত করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি আটাটাকে, যাতে সব জিনিসগুলো এই আটার সাথে খুব ভালো মতন মিশে যায়, ইঁদুর যেন বুঝতেই না পারে যে এর মধ্যে কোনো জিনিস মেশানো আছে। তো দেখো এটাকে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর এবার দেখো আটাটা একদম একটা ডো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এটা দেখে ইঁদুর বুঝতেই পারবে না যে এর মধ্যে কোনো জিনিস মেশানো আছে। তো চলো এবার এটাকে কিভাবে ব্যবহার করব। তো ইঁদুর কিন্তু সবজি খেতে খুবই পছন্দ করে। বাড়িতে যে কোনো সবজি থাকলে এই আটাটা তোমরা ব্যবহার করতে পারো। সেটা তো কিন্দুরি হতে পারে, পটল হতে পারে, ভেন্ডি হতে পারে, আলু হতে পারে, মানে যে কোনো সবজি। তবে হ্যাঁ বলবো করলা নয়, মানে উচ্ছে নয়। উচ্ছে কিন্তু ইঁদুর খেতে কখনোই পছন্দ করবে না। তো এইভাবে আমি একটা কিন্দুরি এখানে নিয়ে নিয়েছি। কিন্দুরিটাকে এইভাবে একটু গর্ত করে নিচ্ছি যাতে এই আটার ডোটা আমরা এর মধ্যে ভরতে পারি। এমনি যদি আমরা সবজি রেখে দিই বাইরে, দেখবে ইঁদুর খেয়ে অর্ধেক শেষ করে দেয় রাতের বেলায়। তো সবজিটা এইভাবে না রেখে যদি আমরা এর মধ্যে কিছু জিনিস ভরে দিই, তাহলে ইঁদুর খেয়ে কিন্তু তারপরের দিন আর খেতে আসবে না। সে একদিনই খাবে, সে একদিনই খেয়ে বুঝতে পারবে সে কি খেলো। তো দেখো এভাবে আমি একটা কুঁদরির মধ্যে পুরো গর্ত করে দিচ্ছি, ভেতরে জিনিসগুলো বার করে দিচ্ছি যাতে আটার মিশ্রণটা এখানে ভরতে পারি। তো তোমরা এর বদলে পটল ব্যবহার করতে পারো, ভেন্ডি ব্যবহার করতে পারো। একইভাবে তোমাদেরকেও ভেতরে যে সবজিগুলো থাকে ওপরের লেয়ারটা বাদ দিয়ে ভেতরের জিনিসগুলো বার করে দিতে হবে, যাতে এই যে আমরা মিশ্রণটা বানালাম তোমার আটার, সেটা যেন এর মধ্যে ভালো মতন ঢুকে যায়। তো দেখো খুব ভালো মতন কিন্তু একটা গর্ত তৈরি করে ফেলেছি। এবার এটাকে কি করব, এই যে আটার মিশ্রণটা বানালাম এটা এর মধ্যে এইভাবে ঢুকিয়ে নেব।
তো এইভাবে এটাকে ঢুকিয়ে নেওয়ার পরে বাকি আটাটাকে তোমরা চাইলে বের করে দিতে পারো বা দুটো তিনটে এখানে বানিয়ে নিতে পারো। তো আমি এখানে একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি ইঁদুর বেশি থাকে তাহলে 3 থেকে 4টে এখানে বানিয়ে নিতে পারো। ওপরের যে ঢাকনাটা সেটা ফেলে দেবো না, সেটাই এখানে ঢাকা দেবো যাতে ইঁদুর বুঝতেই না পারে যে এই সবজির মধ্যে কোনো জিনিস ভরা আছে। তো এই যে ঢাকনাটা এটাকে এইভাবে একটু গর্ত করে দিচ্ছি যাতে খুব ভালো মতন সেট হয়ে যায়। তো বাকি আটাটাও আমি এর মধ্যেই দিয়ে দিলাম। আর এই যে ওপরে ঢাকনাটা দিয়ে এইভাবে একটু চেপে দেব। এক্সট্রা যে সাইডের আটাগুলো আছে সেগুলোকে এইভাবে একটু বের করে নেব। এতে ইঁদুর কখনোই বুঝতে পারবে না যে এর মধ্যে কোনো সবজি আছে, সরি এর মধ্যে কোনো মিশ্রণ আছে এই সবজির মধ্যে। এবার এটাকে কিভাবে ব্যবহার করবে, তো রাতের বেলায় পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে, পুরো কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু ব্যবহার করবে। ঘরের মধ্যে বা কিচেনের মধ্যে যদি অন্য কোনো খাবার থাকে ইঁদুর কিন্তু কখনোই খেতে আসবে না। এটা আমি তোমাদেরকে বারবার বলি যে যখনই এ ধরনের টিপস ব্যবহার করবে, এই ঘরোয়া টিপস, তখনই কিন্তু পুরো ঘর কিচেন পরিষ্কার থাকবে, বাড়িতে যেন জল না থাকে, তো সেটার দিকে কিন্তু খেয়াল অবশ্যই রাখতে হবে। এইভাবে যদি পরিষ্কার রাখো তাহলে ইঁদুর একবার খেলে বারবার আর কিন্তু বাড়িতে আসবে না। আর ঘরদোর যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, দেখবে আমাদের বাড়িতে ইঁদুর, মশা, মাছি এগুলো কিন্তু খুব কমই হয়। তো এইভাবে তোমরা গ্যাস ওভেনের ওপরে রাখতে পারো, গ্যাস ওভেনের নিচে রাখতে পারো। বেশিরভাগই ইঁদুর দেখবে গ্যাস ওভেনের কাছে ঘোরাঘুরি করে, কেননা ইঁদুরও জানে যে এখানে খাবার পড়ে থাকে। তো সেই জন্য এইভাবে যদি রেখে দাও বাড়িতে কখনোই আর কিন্তু ইঁদুর দেখতে পাবে না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্তই।